M T C C কোম্পানির স্যালারি কীরকম দেয়, কয় ঘন্টা ডিউটি, খাওয়া থাকা, এগুলো যদি সংক্ষেপে বলতেন আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
জি, আগে ডিউটি আছিল বারো ঘন্টা, ঠিক আছে। এখন এই, সরকার চেঞ্জ হওয়ার একটু সমস্যা আছে, এই জন্য আপনার আট ঘন্টা ডিউটি এখন, ঠিক আছে। বউর জন্য আর কি বলবো, বউর জন্য আপনার না, বউর জন্যই তো সারাটা জীবন কাটাইতে হইতে হইব, ঠিক আছে, বিদেশে।
একটা লেবারে নতুন আসলে কত টাকা বেতন পাইতে পারে?
এই তো পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার, ভালো সাইটে পড়লে ছয় হাজার এরকম। ছুটি সাপ্তাহিক ছুটি আছে।
আচ্ছা, সপ্তাহে একদিন ছুটি। আর দেশে যাওয়ার জন্য
দেশে যাওয়ার জন্য যদি এক বছরে যা তাহলে একটা টিকিট পাইবো, আর দুই বছর গেলে দুইটা টিকিট দিয়ে দেব।
আপ ডাউন টিকিট দিব।
জি আপনার।
বেতন কি থাকে? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মিজান সব জায়গায় গিয়ে ভিডিও করে থাকে। আজকে চলে আসলাম বাহাতল হিতাদু আইল্যান্ডে। তো প্রিয় বন্ধুরা, অনেকে কমেন্টস করে m t c c কোম্পানিতে বেতন কত, ডিউটি কয় ঘন্টা, ফ্যাসিলিটিটা কী এবং কীভাবে স্যালারিটা দেয়, খাওয়া থাকা সব কিছু আজকে m t c c কোম্পানির এক ভাই আছে, আপনাদের রিকোয়েস্টে আমি ভিডিওটা করলাম, ওনার থেকে সব কিছু আজকে আমি জানবো এবং আপনাদেরকে আমি এই বিষয়গুলো আপনাদের ধারণা দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কী নাম আপনার?
মোহাম্মদ আব্দুল সালাম।
m t c c কোম্পানির ব্যাপারে অনেকে অনেক কিছু জানতে চায়। তো আজকে প্রিয় বন্ধুরা, m t c c কোম্পানির এক ভাই আছে, ওনার থেকে সব কিছু আপনাদেরকে জানাবো। ভাই, m t c c কোম্পানির স্যালারি কীরকম দেয়, কয় ঘন্টা ডিউটি, খাওয়া থাকা, এগুলো যদি সংক্ষেপে বলতেন আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
জি, আগে ডিউটি আছিল বারো ঘন্টা, ঠিক আছে। এখন এই, সরকার চেঞ্জ হওয়ার একটু সমস্যা আছে, এই জন্য আপনার আট ঘন্টা ডিউটি এখন, ঠিক আছে। তো আপনার মেইন যারা লেবার আর কি, এরা আপনার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার পায়, ঠিক আছে। আর আপনার যারা ট্রেডম্যান ড্রাইভার এবার এরা আপনার আট হাজার সাড়ে আট হাজার এরকম বেতন পায় আর কি।
আট ঘন্টা ডিউটি এই বেতন, এটা কোনো ওভারটাইম আছে?
উম, মোটামুটি আছে আর কি।
একটা লেবারে নতুন আসলে কত টাকা বেতন পাইতে পারে?
এই তো পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার, ভালো সাইটে পড়লে ছয় হাজার এরকম।
রুপি খাওয়া থাকা কোম্পানির ওভারটাইম সহকারে কি ছয় হাজার রুপি আসতে পারে?
জি এরকম কোম্পানির। জি জি জি।
একটা লোক যদি নতুন লেবার হিসাবে আসে ছয় হাজার রুপি হইলে ছয় হাজার রুপি আট হাজার আট হাজার রুপি আপনার পঞ্চাশ হাজার টাকা হয়, তাহলে ছয় হাজার রুপি এখান থেকে কিছু কমবে। তো প্রিয় ভাই, আপনার এই কয়টা থেকে কয়টা পর্যন্ত ডিউটি হয়?
আমরা এখন বর্তমানে করি সাতটার থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত।
সাড়ে পাঁচটা পর্যন্ত, এরপরে যেটা ওভার টাইম।
জি
তো ভাই, খাওয়াটার ফ্যাসিলিটিটা কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বেতনটা কয় তারিখে দেয়?
ইনশাল্লাহ আঠাইশ তারিখ তিরিশ তারিখ।
মাশাআল্লাহ, প্রত্যেক মাস শেষ হওয়ার আগে আঠাশ থেকে তিরিশ তারিখে বেতন দেওয়া যায়।
জি
তাহলে m t c c company কি সরকারি?
জি সরকারি
আচ্ছা, ছুটি আপনাদের ছুটি?
ছুটি সাপ্তাহিক ছুটি আছে।
আচ্ছা, সপ্তাহে একদিন ছুটি। আর দেশে যাওয়ার জন্য
দেশে যাওয়ার জন্য যদি এক বছরে যা তাহলে একটা টিকিট পাইবো, আর দুই বছর গেলে দুইটা টিকিট দিয়ে দেব।
আপ ডাউন টিকিট দিব।
জি আপনার
বেতন কি থাকে এটা দেশ ছুটিতে গেলে?
বেতন আসলে পরে মোটামুটি দেয়, বেসিকটা দেয়।
বেসিকটা দেয়।
হুম।
প্রিয় বন্ধুরা, সংক্ষেপে সব কিছু আজকে আমাদের কি নাম আপনার?
আব্দুল সালাম।
আব্দুল সালাম ভাই সব কিছু বললো।
লেবারের বেতন সর্ব সর্বোচ্চ ছয় হাজার টাকা পড়ে। খাওয়া থাকা সব কোম্পানির, সরকারি কোম্পানি, সাপ্তাহিক একদিন ছুটি আছে, সাত আট ঘন্টা ডিউটি।
হুম।
আপনারা এমটিসিসি কোম্পানির যদি কেউ নতুন আসতে চান তাহলে যে যেখান থেকে আসতে চান আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো কোম্পানির মাধ্যমে আসবেন, কেননা এদেশে ফ্রি ভিসা যারা আছে তারা এদেশে থাকতে পারবে না। আগে পরে এখন এখনও ফলে থাকা অবস্থা যারা আছে তাদেরকে ধরে ধরে বাংলাদেশে পাঠাবে। আর যদি এখনও আসেন অবৈধ, তারা বৈধ হন এবং এক জায়গা থেকে অন্য জায়গায় কাজ করতেছেন, তারাও ভিসাগুলো ঠিক করে যেখানে কাজ করেন সেখানে বদল হন। তো প্রিয় বন্ধু, আপনাদেরকে আমি সংক্ষেপে জানতে চাইবো, আমাকে দেখে আপনি চিনে ফেলেছেন, তো আমার এই ভিডিওগুলো দেখে আপনার কাছে কোনগুলো কোন কোন ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে যদি সংক্ষেপে আমার ইউটিউব চ্যানেল সবাই বলতেন।
জি। এই তো মাঝে মাঝে দেখি বিভিন্ন আইল্যান্ডে যান, এগুলোর মধ্যে গিয়ে সেটা ভিডিও বানান, অনেক ভালোই লাগে মোটামুটি। আমিও আপনার সাবস্ক্রাইবারই।
ধন্যবাদ। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনার দেশের ফ্রেন্ড সার্কেল এবং মা বাবা সবার উদ্দেশ্যে সংক্ষেপে কিছু বলেন।
এই তো হুমায়ুন, সজীব, এই তো এরাই।
হুমায়ুন, সজীব এরকম হাজারো বন্ধু আছে, সবগুলো বন্ধুর নাম এখানে হয়তো বলতে চাচ্ছেন, একজনকে বলে আরেকজনকে বেজার করবে।
হুম।
সবার প্রতি অনেক ভালোবাসা রইল। আজ এখানে আপনার মা বাবার জন্য কিছু বলবেন না?
জি আলহামদুলিল্লাহ।
আপনার মা বাবা তো অবশ্যই ভিডিওটা দেখবে।
জি আলহামদুলিল্লাহ, আমার মা বাপরে নিয়ে আমি অনেক হ্যাপি। ওদেরকে আরও চেষ্টা করতেছি আরও ভালো কিছু দেওয়ার জন্য, ইনশাল্লাহ আস্তে আস্তে দিতে পারবো।
প্রিয় ভাবি, মালদ্বীপ প্রবাসে আসে বিদে আপনি মনে করবেন না আপনাকে ভুলে গেছে, আপনাকে সবসময় মিস করে, টোয়েন্টি ফোর আওয়ার্স সবসময় মিস করে। মা বাবা তো অবশ্যই থাকবেই, মা বাবা হচ্ছে মা বাবার স্থান হচ্ছে অন্য জায়গায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমাদের সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। এই ভিডিওটা যখন দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের ভালোবাসা আপনার জন্য রইল, আমাদের জন্য দোয়া করবেন।